ছাগলের খামার যদি করতেই চান তাহলে ছাগলের খামার ব্যবস্থাপনাটা ঠিক রেখেই তারপর ছাগলের খামারের প্রজেক্ট নিতে হবে এবং পদ্ধতি অনুযায়ী খামার তৈরি করতে হবে। এবং তার পাশাপাশি অবশ্যই ঘাসের ব্যবস্থাপনাটা মানে হচ্ছে ঘাসের যোগানটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট রাখতে হবে। যদি হান্ড্রেড পারসেন্ট নাও রাখতে পারেন তাহলে কম করে হচ্ছে যদি এইট্টি অথবা নাইনটি পারসেন্ট আপনারা ঘাস দেন তারপরেও কোনো রকম সমস্যা হবে না। মোদ্দা কথা হচ্ছে খামার করার আগে আপনাকে ঘাসের ব্যবস্থাটা ঠিক রাখতে হবে। আপনি যত খাদ্য বাবদ খরচ কমাতে পারবেন তত আপনি ছাগলের খামার থেকে ভালো একটা প্রফিট পেতে পারেন এবং সেই দিকটা বিবেচনা করেই আপনাকে গড়ে তুলতে হবে পারফেক্ট ব্রিডিং ফার্ম, তাহলে আপনি সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগের থেকে অনেকটা সুস্থ আছি এবং ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করছি অনেক ভালো লাগবে ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা খামার করতে চাচ্ছেন তাদেরকে অনেকগুলো দিক বিবেচনা করে তারপর এই বিষয়টাতে আসতে হবে, কেননা এগুলা হচ্ছে অ্যানিমেলস মানে হচ্ছে পশু পাখির ব্যাপার। তো খাদ্য ব্যাপার হচ্ছে খাদ্যের যোগান, হ্যাঁ, খাদ্য তালিকা, তারপর হচ্ছে রাখার মতো জায়গা, ঘর, হ্যাঁ, সুন্দর পরিষ্কার স্থান, এগুলো সবগুলোই আগে পারফেক্টভাবে আপনাকে ভাবতে হবে এবং প্রস্তুত রাখতে হবে। তারপরে আপনাকে ছাগল ক্রয় করে খামার শুরু করতে হবে। যাই হোক, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন অথবা বাংলাদেশে খামার করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আগে এই দিকটা মানে ভাবতে হবে যে বাংলাদেশে কোন জাতের ছাগল চলে বা কোন জাতের ছাগল পালনে খুবই চাহিদা আছে এবং কোন ছাগলগুলো বেশি চলতেছে বাজারে। হুম, আর বাংলাদেশে সবথেকে বেশি যে আপনাদেরকে যে বিষয়ে টার্গেট রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের পরিবেশের সাথে, বাংলাদেশের আবহাওয়ার সাথে কোন ছাগলের জাতটা বেশি মানানসই, কোন ছাগলের হচ্ছে বেশি চাহিদা রয়েছে, আগে আপনাকে সেই জাতটা নির্বাচন করতে হবে। তারপর আপনাদেরকে ভাবতে হবে যে বাংলাদেশে কোন সময় আমরা গরম এবং ঠান্ডা দুইটারই অনুভব করতে পারি। তো সেই সময়টা হচ্ছে আমি মনে করি যে ফেব্রুয়ারি থেকে মার্চ অথবা এপ্রিল, এই তিন মাসের মধ্যে আমরা এই সময়টা অনুভব করতে পারি। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা যখন ছাগল ক্রয় করব সেই সময় বাংলাদেশের আবহাওয়ার পরিবেশ যেন নাতিশীতোষ্ণ অবস্থায় থাকে। অর্থাৎ আমরা যখন খামার করার জন্য ছাগল ক্রয় করব তখন যেন বাংলাদেশের আবহাওয়ার পরিবেশটা একটু গরম এবং একটু ঠান্ডা দুইটা পরিবেশের মধ্যেই থাকে। তো এই সময় ছাগল ক্রয় করার উপকারিতা যে দিকটা রয়েছে সেটা হচ্ছে যে আপনাদের ছাগল ঠান্ডা এবং গরম দুইটা পরিবেশের সাথেই মানানসই হতে পারবে। কাজেই যদি আপনি এই সময়টা মেনটেন করে খামার তৈরি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার খামারে কোনো লস হওয়ার আশঙ্কা অথবা চান্স থাকবে না। তো ছাগলের খামার শুরু করার আগে আপনাকে প্রধানত যে বিষয়টা নিয়ে ক্লিয়ার থাক করতে হবে সেটা হচ্ছে যে ছাগলের খাদ্য তালিকা, যে আপনার খামারে আপনার ছাগলগুলোকে আপনি কি কি খাবার খাওয়াবেন এবং কিভাবে লালন পালন করে খামারটা তৈরি করবেন। তো আপনি যদি ভেবে থাকেন যে ছাগলকে সীমিত খরচের মধ্যে দিয়ে লালন পালন করবেন অথবা খামার পরিচালনা করবেন, তাহলে অবশ্যই আপনাকে ছাগলের জন্য ঘাস চাষ করে অথবা খাদ্য মজুত করে তারপর খামারে আসতে হবে। যারা নতুন খামারি আছেন তারা কিন্তু শুধুমাত্র কাঁচা ঘাস খাইয়ে অথবা গাছের পাতা সাথে কাঁচা ঘাস দুটা মিলিয়ে চাইলে কিন্তু ছাগলের খামারটা তৈরি করতে পারবেন এবং খামারটা পরিচালনা বা চালিয়ে নিতে পারবেন। তবে আরেকটু যদি ডেভেলপ করতে চান তাহলে অবশ্যই পাশাপাশি কিছু দানাদার খাদ্য অ্যাড করবেন, তাহলে দেখবেন যে আপনার ছাগলের প্রফিট অথবা গ্রোথ আরেকটু ভালো হবে। প্রাকৃতির মধ্যে কিন্তু অনেক ঘাস রয়েছে এবং লতাপাতা রয়েছে যেগুলো পুষ্টিগুণে সমৃদ্ধ। হ্যাঁ, এগুলো আপনারা চাইলে ছাগলের জন্য সংগ্রহ করে লালন পালন করতে পারেন, অথবা তার তার মধ্যে যদি আপনি সীমিত মনে করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ঘাস চাষ করতে হবে। দেখুন, ছাগলের খামারে যদি আপনাকে আসতেই হয় তাহলে অবশ্যই আগে ছাগলের খাদ্য ব্যবস্থাটাকে ঠিক রেখে তারপর আপনাদেরকে ছাগলের খামারে আসা উচিত। ছাগলকে খাওয়ানোর জন্য কিন্তু অনেক রকমের ঘাস রয়েছে পুষ্টিগুণে সমৃদ্ধ, যেগুলো যেমন হচ্ছে স্মার্ট নেপিয়ার আছে, সাধারণ নেপিয়ার আছে, জাম্বাক আছে, বিভিন্ন রকম হচ্ছে কলাই বা খেসারির গাছ আছে, তারপর হচ্ছে ধইঞ্চা আছে ইত্যাদি আর কি। অনেক রকমের ঘাস আছে যেগুলো অনেক পুষ্টি এবং ভিটামিনে সমৃদ্ধ, সেগুলো হচ্ছে আপনারা প্রাকৃতিক ঘাসের পাশাপাশি আপনারা চাষ করে খাওয়াতে পারেন। তো যারা বিজনেস করার জন্য ছাগল লালন পালন করতে চান তাদেরকে অবশ্যই বিজনেসের মতো করে বিষয়টাকে ভাবতে হবে। যদি আপনি ছাগল লালন পালন করে লাভবান হতে না পারেন অথবা লাভ বের করতে না পারেন তাহলে কিন্তু ছাগল লালন পালন করে আপনি অনেকটা ক্ষতির সম্মুখীন হতে পারেন, আপনার লস হয়ে যাবে। আর মেইন যে বিষয়টা সেটা হচ্ছে অলসতা অথবা কিপটামি করে কিন্তু আপনি কখনোই লাভবান হতে পারবেন না।
তো তার জন্য কিছু টাকা খরচ করে আপনাদেরকে হচ্ছে বিভিন্ন রকম ঘাস চাষ করতে হবে, পাশাপাশি প্রাকৃতিক ঘাস দিতে হবে এবং পাশাপাশি বিভিন্ন রকম গাছের পাতা সংগ্রহ করে খাওয়াতে হবে, যাতে করে দেখা যাচ্ছে যে ছাগলের খাবার যে রুচিটা অথবা চাহিদাটা যেন ঠিক থাকে। কাজেই আমি বলতে পারি যে ছাগলকে বিভিন্ন রকম ঘাস অথবা গাছের পাতা খাওয়াতে হবে, দানাদার খাদ্য খাওয়াতে হবে, ছাগলের খাবার হচ্ছে চেঞ্জ করে বা পরিবর্তন করে করে খাওয়াতে হবে। ছাগলগুলোকে সব ধরনের খাবারের সাথে মানানসই করাতে হবে, যাতে করে সব ধরনের খাবার খাইয়ে হজম করতে পারে এবং সব প্রতিকূল পরিবেশের সাথে ছাগল মানানসই হতে পারে। তো যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের মানে উদ্দেশ্যে আমি বলবো যে শুরুতেই আপনারা ঘরের জন্য সুন্দর শেড বা বেশি টাকা খরচ করে সুন্দর করে ঘর বানাবেন না। তাহলে দেখা যাচ্ছে যে এক বছর অথবা দেড় বছর অথবা ছয় মাস পর আপনি যদি খামারটা পরিচালনা করতে না পারেন বা টিকিয়ে রাখতে না পারেন, তাহলে কিন্তু সম্পূর্ণ টাকাটাই আপনার লস যাবে। কাজেই শুরুটা আপনারা অল্প কয়েকটা ছাগল দিয়ে শুরু করবেন, পাঁচটা থেকে দশটার মধ্যে। এবং যখন আপনাদের হচ্ছে খামারে ধীরে ধীরে ছাগল বাড়তে বাড়তে যখন তিরিশটা অথবা পঞ্চাশটা ছাগল হয়ে যাবে, তখন আপনারা ঘর তৈরি করতে পারেন। তো আমাদের বাংলাদেশে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনা কোনো ছাগলেই দিতে পারবে না বা হতে পারবে না, হোক সে যতই ভালো বা উন্নত জাতের ছাগল। কাজেই আমি সাজেস্ট করব যে খামার করে যদি সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ব্ল্যাক বেঙ্গল জাত দিয়ে শুরু করতে হবে। এবং এই ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, আর শুরুতেই কিন্তু মানে প্রথমেই একের অধিক বাচ্চা দিয়ে থাকে। এবং ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালনের সবথেকে বড় সুবিধার দিকটা হচ্ছে যে এই ছাগল সব ধরনের খাবার খায় এবং সকল পরিবেশের সাথে খুব সহজেই মানানসই হয় এবং খাপ খাইয়ে নিতে পারে।